Red Green Online present.
আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, দেশনেত্রীর যদি সুচিকিৎসা না হয়, তাকে যদি বিদেশে পাঠানো না হয় চিকিৎসার জন্য, তাহলে যে কোনো দুর্ঘটনার জন্য এই হাসিনার সরকার দায়ী থাকবে, তাকে জবাবদিহি করতে হবে। বন্ধুরা, আজকে আমাদের এই আন্দোলনের সমাবেশ কেন? আমরা তো একটা জিনিস চাই, আমরা চাই যে আমাদের মানুষ যেন ভোট দিতে পারে, তাই না? আমরা আর তো কিছু চাইনি। তোমরা গত 15-16 বছর ধরে এই দেশকে লুট করতে করতে, শোষণ করতে করতে একটা ফোকলা অর্থনীতিতে পরিণত করেছ। হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশে পাঠিয়েছ, ব্যাংকিং ব্যবস্থাকে ধ্বংস করেছ, প্রশাসনকে ধ্বংস করেছ, বিচার ব্যবস্থাকে দলীয়করণ করে ফেলেছো। বন্ধুগণ, আপনারা দেখুন বিচার ব্যবস্থা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে আজকে। যে আজকে স্বাভাবিকভাবে যে জামিন পাওয়ার কথা, সেই জামিনগুলো আমাদের ছেলেরা পাচ্ছে না। 40 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, 700 মানুষকে গুম করা হয়েছে, হাজার হাজার লোককে বিনা বিচারে তাদেরকে হত্যা করা হয়েছে। আপনাদের এই উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান, 90 ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম নেতা, তাকে সাজা দিয়ে তাকে কারাগারে পাঠানো হয়েছে, তার স্ত্রীকে পাঠানো হয়েছে। আমাদের জনাব নেতা তারেক রহমান সাহেবকে তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে নির্বাসিত করা হয়েছে। তার স্ত্রী ডাক্তার জোবাইদা যিনি রাজনীতি করেন না, তাকেও তারা 3 বছর সাজা দিয়েছে। একটাই কারণ, বিএনপি এবং বিজেপির নেতা কর্মীদেরকে যদি সাজা দেওয়া যায় 3 বছরের বেশি, তাহলে তারা নির্বাচন করতে পারবে না। কি কাপুরুষ, কি ভীত যে আজকে ওইভাবে ওই পদ্ধতিতে বিচারে তাদেরকে সাজা দিয়ে তাদেরকে নির্বাচন থেকে দূরে রাখতে চায়। বন্ধুগণ, আজকে সমগ্র দেশের মানুষকে তারা জিম্মি করেছে। নির্বাচন 2014-তে আমরা দেখেছি আওয়ামী লীগের অধীনে, দেখিনি? 2018-তে দেখেছি, তাই না? আপনারা কেউ ভোট দিতে পারছিলেন? পারছিলেন নাকি ভোট দিতে? আপনাদের মেয়র ইলেকশন হয়েছিল, কমিশনার ইলেকশন হয়েছিল, তাবিদ আউয়াল সাহেব দাঁড়িয়েছিল, আপনারা ভোট দিতে পারছিলেন? আপনাদের কমিশনার দাঁড়িয়েছিল, 2-3 জন ছাড়া আর কেউ নির্বাচিত হতে পারছে? পারে নাই বন্ধুরা, কারণ তারা কাউকে ভোট দিতে দেয় না, দখল করে নিয়েছে সবকিছু। বাবা প্লিজ আমাকে শেষ করতে দাও প্লিজ। আজকে এইভাবে তারা জোর করে নির্বাচনকে দখল করে বিশ্বকে দেখাতে চায়, সবাইকে দেখাতে চায় যে আমরা নির্বাচিত সরকার।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.